সর্বহারা লাকড়ি বিক্রেতা বাবা মায়ের ছেলেকে বাঁচানোর জন্য আর্তনাদ। এক সর্বহারা লাকড়ি বিক্রেতা বাবা মায়ের বুক ফাটা আর্তনাদ তার সন্তানকে বাঁচানোর জন্য। ঘটনা চড়িলাম ব্লকের চেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের বালুয়াছড়ি এলাকার। এই এলাকার সবচেয়ে গরিব লাকড়ি বিক্রেতা ব্রজলাল দেবনাথ এবং তার স্ত্রী প্রভা দেবনাথ। রয়েছে তার দুই ছেলে, এক মেয়ে সন্তান। তার মধ্যে আট বছরের ছোট ছেলে নয়ন দেবনাথ কিডনির জটিল রোগে আক্রান্ত। সে দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করে। কিছুদিন পর পর তার শরীরে জল চলে আসে। তাকে বেশ কয়েকবার নিয়ে যাওয়া হয় শিলচর। লাকড়ি বিক্রি করে সংসার প্রতিপালন করার পরেও তিল তিল করে কিছু টাকা পয়সা সঞ্চয় করে ব্রজলাল, কারণ তার ছোট ছেলে মারাত্মক রোগে আক্রান্ত। তাদের নেই কোনো ঘর বাড়ি। প্রধানমন্ত্রী আবাস যোজনা সরকারি ঘর থেকেও বঞ্চিত রয়েছে ব্রজলাল। তার পুরো বাড়ির জায়গা রেল রাস্তায় পড়ে গিয়েছে। বর্তমানে রেল রাস্তার পাশে ভাঙাচোরা টিন দিয়ে একটি ছাবড়া করে পরিবারের সবাইকে নিয়ে বসবাস করে। বর্ষা হলে ঘরের মধ্যে টপ টপ করে জল পড়ে। ছেলে মেয়েদের লেখাপড়ার বই ঘরের মধ্যে জলে ভাসতে থাকে। ঘরের মধ্যে একটি খাট পর্যন্ত নেই। সবাই মিলে ভাঙাচোরা ঘরের মধ্যে মাটিতেই ঘুমিয়ে পড়ে রাতের বেলায়। ঘরের মধ্যে নেই পড়াশোনা করার জন্য টেবিল, নেই চেয়ার, ভালো খাবার তো বহু অন্ত দূর। স্ত্রী এবং সন্তানদের নিয়ে মহা বিপদে রয়েছে পরিবারটি। স্বামী স্ত্রী দুজনে মিলে কাজ করে, লাকড়ি বিক্রি করে, পরের বাড়িতে কাজ করে। ঝড় বৃষ্টি হলে পরের বাড়ির বারান্দায় ঘুমায়। এরপরে সংসার চালাতে হিমশিম খেতে হয় তাদের। বিপিএল কার্ড পর্যন্ত দেওয়া হয়নি তাদেরকে। সরকারি ঘর থেকেও বঞ্চিত। সমস্ত ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত পরিবারটি। বাম আমল থেকে রাম আমল, সবকা সাথ সবকা বিকাশ, সবকিছু থেকে বঞ্চিত ব্রজলাল দেবনাথ। ছোট ছেলের জন্য ভীষণভাবে চিন্তিত তারা। কোথা থেকে ছেলে চিকিৎসার জন্য এত টাকা পাবে? কিছুদিন পরপর তাকে নিয়ে যেতে হয় শিলচরে। তার এক প্রতিবেশী তপন চক্রবর্তী ও পুরো ঘটনা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তুলে ধরে পরিবারটির জন্য সরকারি সাহায্যের আবেদন জানান। ঝড় বৃষ্টির সময় পাড়ার প্রতিবেশীদের ঘরের বারান্দায় দিন কাটায় ব্রজলাল ও তার পরিবার। কেউ ফিরে তাকায় না পরিবারটির দিকে। ছোট শিশুটি কিডনি জনিত রোগে আক্রান্ত হয়েও সে পড়াশোনা করতে চায়। চেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের বালুয়াছড়ি এসবি স্কুলে সে পড়াশোনা করে। গোটা চড়িলাম ব্লকের মধ্যে এমন অভাবী পরিবার দ্বিতীয় আর নেই। গ্রাম পঞ্চায়েত, ব্লক শাসক দল কেউ তার সাহায্যে এগিয়ে আসে না। তাই বাধ্য হয়ে ছোট্ট শিশুর চিকিৎসার জন্য সংবাদের মাধ্যমে সরকারি সাহায্যের আবেদন জানিয়েছে ব্রজলাল দেবনাথ রবিবার দুপুরে। তার বিশ্বাস, সংবাদ মাধ্যমে তার এই আবেদন সরকার প্রশাসনের কাছে পৌঁছবে এবং সরকার তার ছোট ছেলের চিকিৎসার জন্য কিছুটা হলেও সাহায্য করবে। সর্বহারা লাকড়ি বিক্রেতা শ্রমিক ব্রজলাল দেবনাথ এবং তার স্ত্রী প্রভাত দেবনাথের একমাত্র ভরসা এখন সংবাদ মাধ্যম।
আমার ছেলে, ছোটো ছেলের কিডনির প্রবলেম।
কতদিন ধরে?
আজ প্রায় আট সাত সাত বছর, সাত বছর চার মাস।
আপনার ছেলের নাম কি?
নয়ন দেবনাথ। এরপরে টুতে পরে।
কোন ক্লাসে পড়ে? কোন স্কুলে?
দোকান ছিলাম একদম বালাসুরি স্কুল।
কোনখানে হেরে চিকিৎসা করাতেছেন?
শিলচর, শিলচর নিয়ে চিকিৎসা করা লাগে। টাকা টাকা সরকার থেকে কোনো পাইছি না। সরকার যদি কিছু সাহায্য করে তার লাগে কিছু উপকৃত হই।
আপনার নাম কি?
বজরলাল দেবনাথ।
এটা কোন জায়গাতে আপনার বাড়ি?
বালাচুরি।
তার তো কিডনির প্রবলেম, অনেকদিন যাবতই ইয়া করতেছে, ওই লাকড়ি বেচা নিজে ওই টুকটাক কাজ টাজ করে চিকিৎসা করতে পারতেছে না ঠিক মতো। কিন্তু ওই কয়েকবার শিলচর নিছে, নিলে কি ওই একটু ওষুধ দেয়, তো এটা একটু দুই মাথায় পুরা চিকিৎসা হইতেছে না।
সরকারি কোনো সুযোগ সুবিধা পাইছে না,
না, সরকারি কোনো সুযোগ সুবিধা আছে যদি পাইছে না, না ঘরটারও কিছু পাইছে না।
ঘরও পাইছে না, বিপিএলও পাইছে না।
ঘরের জায়গাটাও খাস খাস হইলেও ওই রেলেও ফুলে গেছে গা, এর লিগে এখন ঘরও পাইতেছে না।
এই।
Bureau report, Hallabol.